গরম জলের মধ্যে অল্প কয়েকটা লাউ পাতা দিয়ে আজ এমন একটা রেসিপি বানাবো যেটা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছুটি লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি মতো মুসুর ডাল আর নিয়েছি অল্প কিছুটা গোবিন্দভোগ চাল। দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে, ভালো পরিষ্কার জল দিয়ে এটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন ডালটা চালটা ভিজে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এই ডাল আর চালটা আমি মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। চেষ্টা করবেন জল একটু কম দিয়ে বাটার, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে রান্নাটা বানানো যাবে। দেখুন আমি একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, অল্প একটু জলও অবশ্য দিয়েছি। এবার এটা মিশ্রণটা একটা বাটির মধ্যে আমি ঢেলে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি বাকি যে জোগাড় যন্ত্রগুলো সেইটা করে নেব। এর সাথে তার আগে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা কালো জিরে, দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। চাল আর মুসুর ডালের ব্যাটার দিয়ে যে কোনো ভাজাভুজি বানালে কিন্তু সেটা একদম ভীষণই মুচমুচেভাবে তৈরি হয়। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল আর ফোড়নে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি আজকে বানাবো। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দেব সমস্ত রকমের গুঁড়ো মশলা। দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো। মশলাটা অল্প একটু কষানো হয়ে গেলে আগের থেকে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলার সাথে আলুটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর আমি গ্লাস দিয়ে আলুটা একটু ভালো করে মেখে নিয়েছিলাম যাতে গোটা গোটা অংশগুলো না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে ভীষণই অসুবিধে হবে। প্রথমে আমি খুন্তি দিয়ে আলুটা মেখে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু শেষে আমি গ্লাস দিয়ে মেখে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আলুর পুরটা তৈরি করে আমি ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দেবো। দেখুন আলুর পুরটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি অন্যান্য কাজে। এদিকে দেখুন আমার চাল আর মুসুর ডালের ব্যাটারটাও তৈরি করা হয়ে গেছে, আর অন্যদিকে আমি এখানে আলুর পুরটাও ঠান্ডা করে নিয়েছি। এবার আমার লাগছে লাউ পাতা। এখানে চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা কুমড়ো পাতা দিয়েও বানাতে পারেন। লাউ পাতাগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে ওই লাউ পাতাগুলো তার মধ্যে দিয়ে দেব। কয়েক সেকেন্ড মতো একটু অপেক্ষা করব যাতে লাউ পাতাটা নরম হয়ে যায়, তা না হলে এটা যখন ভাঁজ করা হবে তখন কিন্তু ছিঁড়ে যাবে। একটু নরম হয়ে গেলে সেই ছিঁড়ে যাওয়ার ভয়টা কিন্তু আর থাকবে না।
তবে খেয়াল রাখতে হবে কয়েক সেকেন্ড মতো একটু অপেক্ষা করতে হবে, তার বেশি হয়ে গেলে কিন্তু লাউ পাতা যেহেতু খুবই নরম একদম সেদ্ধ হয়ে যাবে, রেসিপিটা বানানো কিন্তু তখন একদমই অসুবিধে হবে। আমি প্রায় 30 সেকেন্ড মতো ভাপিয়ে তুলে নিয়েছি, তারপর জলটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা লাউ পাতা এভাবে একটা থালার ওপর আমি ভালো করে মিলে দিচ্ছি, তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুরটা। বেশি করে আপনাদের যেমন মন চায় সেরকম মতন আলুর পুরটা দেবেন। আমি এখানে একটু বেশি করে লম্বা শেপে বানাবো যেহেতু, তাই লম্বা দিক করে আলুর পুরটা দিয়েছি। এবার পাতাটা একটু ভাঁজ করে নেব। যেহেতু পাতাটা নরম হয়ে গেছে, তারপর ব্যাটারের মধ্যে ডোবানো হবে, তাই যেমনভাবে ভাঁজ করুন না কেন খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আমি এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। তবে এখানে আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই যে বানাতে হবে এরকম কোনো কথা নেই, আপনাদের যেমন ইচ্ছে হয় সেরকমভাবে শেপটা তৈরি করে নিতে পারেন। আমি একটা সেইভাবে বানিয়েছিলাম, এখন আরেকটা আমি উল্টো দিক থেকে ভাঁজ করেও দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেহেতু পাতাটা নরম হয়ে গেছে তাই কিন্তু খুলে যাবে না। একই রকম করে আমি একটা একটা করে সমস্তই পাতাগুলো আগে ফোল্ড করে রেখে দেব। এবার ওই পুর ভরা লাউ পাতাগুলো আমি এই ডালের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। আরেকবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে ডালের ব্যাটারটা রেডি করা আছে। তারপর ভালো করে হাত দিয়ে এইভাবে করে ব্যাটারের মধ্যে লাউ পাতাটা একটু ডুবিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা গাঢ় তাই একটু ভালো করে গায়ে কিন্তু ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। আগের থেকে আমি এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আজকে রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে একই রকম করে সাদা তেল দিয়েও এই পুর ভরা লাউ পাতার বড়াগুলো কিন্তু ভেজে নিতে পারেন। আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েই রেখেছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি মাঝখানে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো, যাতে ভেতর থেকেও এই বড়াগুলো সুন্দরভাবে মুচমুচে করে তৈরি হয়। যেহেতু ডাল আর চালের ব্যাটারের মধ্যে ডোবানো আছে, এগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। আপনারা এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতে যদি এটা বানিয়ে খাওয়া যায়, এটা দিয়েই বেশ কিছুটা ভাত কিন্তু আপনার খাওয়া হয়ে যাবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, একটা বড়া আমার ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। একই রকমভাবে আমি সব বড়াগুলো একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি।
এই
বড়াটা কিন্তু আপনারা একইভাবে কুমড়ো পাতা দিয়েও বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে আমার বাড়িতে আজকে যেহেতু লাউ পাতা ছিল, আমি কিন্তু রেসিপিটা লাউ পাতা দিয়ে বানিয়েছি। বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। এটা গরম গরম শুধু শুধুও খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটা বড়ার আওয়াজ আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, দেখুন।
আশা করি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারলেন এটা কতটা মুচমুচে তৈরি হয়েছিল। একটা বড়া আমি দুখাদি করে ভেঙে নিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকেও এটা কি সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম তিন তিনটে মতো লেয়ার হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।